আর আজকে যে অঙ্কটা এনেছি, অঙ্কটা হলো 2 to the power x square plus 2 is equal to 8 to the power square, অর্থাৎ 8 স্কোয়ার। এখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা বের করব, দেখো কিভাবে করছি। সলভ। অঙ্কটা হলো 2 to the power x square plus 2 সমান সমান 8 স্কোয়ার। আমরা এই সাইডে বেস এখানে 2 আছে, এদিকে 2 বানাবো। তাহলে 2 বানাতে গেলে আমাদের অঙ্কটা লিখছি 2 x square plus 2 is equal to 2, অর্থাৎ 8টাকে আমরা যদি ভাঙাই, অর্থাৎ 8 সমান হচ্ছে 2 কিউব, 8 সমান 2 কিউব, তাই আমরা 2 কিউব দিলাম হোল স্কোয়ার। অতএব 2 x square plus 2 সমান সমান 2, এইটা আমরা বাইরে গুণ হয়ে যাবে, 3 দুগুণে 6, বেস 2 বেস 2, অর্থাৎ এটা আমরা ব্র্যাকেট দিতে পারি যেহেতু এটা বাইরে চলে গেছে। 3 আর 2 গুণ করে আমাদের 6 হয়েছে। অতএব বেস 2 বেস 2, অতএব আমরা লিখতে পারি এইটা সমান এইটা, পাওয়ারের সঙ্গে পাওয়ারে মিল হবে, এক্স স্কোয়ার প্লাস 2 সমান 6, এক্স স্কোয়ার দুইটা আমাদের এপারে চলে যাবে, ওদিকে চলে গেলে মাইনাস 2 হয়ে গেল, বিয়োগ করলে আমাদের হবে এক্স স্কোয়ার সমান 4, অতএব এক্স সমান রুট 4, এই স্কোয়ারটা ওপারে গেলে রুট হয়ে যায়, অতএব এক্স সমান রুটের বাইরে চলে এলে প্লাস মাইনাস বর্গমূল 2। It will be answer. Thank you.